আপনার জীবনে ডকুমেন্টস কতটা গুরুত্বপূর্ণ? আমরা এখন সবাই ডিজিটাল যুগে বসবাস করছি এবং আমাদের সবকিছু এখন ডিজিটাল। এখনকার যুগে ডকুমেন্টসের অনেক মূল্য। ডকুমেন্টস ছাড়া কিছুই হয় না। আগেকার দিনে মানুষ এত কাগজপত্রের ধার ধারত না, মুখের কথাতেই চলতো। এমনকি জমি জায়গার মতো বিষয়ও মুখের কথার ভিত্তিতে ভাগ বাটোয়ারা হতো, ভোগ দখল চলতো। আমার পরিচিত এক ভদ্রলোকের তিন প্রজন্মের বসত বাড়ি এখন এসে দলিলপত্র না থাকার কারণে জ্ঞাতি গোষ্ঠীদের কাছে দিয়ে দিতে বাধ্য হয়েছে। দাদা, তার দাদা, তার দাদার আমলে এজমালি সম্পত্তি মুখে মুখে ভাগ বাটোয়ারা হয়েছে, সেভাবেই তারা এতকাল ভোগ করে এসেছেন। এখন যখন জমির দাম অনেক বেড়ে গেছে, তখন কাগজপত্র নিয়ে হাজির এবং সেই জমি ছেড়ে দিতে হয়েছে। ডকুমেন্টস এখন বাস্তবতা তৈরি করে। আপনার কথা শুনে বিশ্বাস করবে না যতক্ষণ না কাগজপত্র দেখাতে পারবেন। সবকিছুই এখন কাগজপত্র নির্ভর, শুধু কাগজেই আছে এবং মালিকানা নির্ধারণ হচ্ছে। কাজেই যে বাস্তবতা আপনার চোখের সামনে সেটা বাস্তবতা নয়, বরং যেটা আপনার কাগজে আছে সেটাই কিন্তু বাস্তবতা। ডকুমেন্টস আপনার আইডেন্টিটি তৈরি করে দিচ্ছে। আমার নিজের কথাই বলি, ডকুমেন্টস আমার নামের বানান পরিবর্তন করে দিয়ে ফেলেছে। এখন সেই ভুল বানান আমি বই নিয়ে বেড়াচ্ছি। আমার এসএসসি সার্টিফিকেটে নামের বানান ভুল করে লিখেছিল, সেটা তখন সংশোধন করা হয়নি। তার ভিত্তিতে পরের গুলোও একই বানান চলে এসেছে এবং হালে জাতীয় পরিচয় পত্রতেও সেই ধারা অব্যাহত রয়েছে। অ্যালাইন করতে গিয়ে পাসপোর্টেও সে সেটাই কিন্তু রেখে দিতে হয়েছে। এমনি করে দেখেন আপনার আমার পরিচিতি তৈরি করছে ডকুমেন্টস। মাঝখানে মনে আছে নিশ্চয়ই জন্ম নিবন্ধন নিয়ে কি সমস্যা তৈরি হয়েছিল আমাদের দেশে। একবার জাস্টিস সার্ভের কাজ করতে গিয়ে অনেক জাজদের ইন্টারভিউ নিতে হয়েছে। এক জাজের অভিজ্ঞতা শুনে আমি তো হতভম্ব। হ্যাঁ, মিস্টার এক্স জমির মালিক, কেননা তিনি মিস্টার ওয়াই এর ছেলে হিসাবে এই সম্পত্তি পৈতৃক সূত্রে পেয়েছেন। কিন্তু মিস্টার এক্স কোনোভাবেই প্রমাণ করতে পারছেন না যে তিনিই মিস্টার এক্স, কেননা বিরুদ্ধ পক্ষ যোগসাজশ করে জাতীয় পরিচয়পত্রের নাম পরিবর্তন করে ফেলেছে। সবাই সাক্ষী দিচ্ছেন তিনিই হচ্ছেন মিস্টার ওয়াই এর ছেলে এবং মিস্টার এক্স, কিন্তু কোনোভাবেই তার পরিচয়পত্র দেখাতে পারছেন না, পরিচয়পত্রে অন্য নাম। জাজ বলছেন তিনি পরিষ্কার বুঝতে পারছেন ঝামেলা কিভাবে তৈরি করা হয়েছে, কিন্তু কিছুই করার নেই। কাজে সাবধান, ডকুমেন্টস আপনার আইডেন্টিটি তৈরি করে দিচ্ছে, আপনার বাবা মা বা পরিবার না।
হ্যাঁ, আগেকার দিনে কিন্তু ডকুমেন্টস দরকার হতো না, আশেপাশে দুই চার গ্রামের মানুষ কিন্তু জানতো যে আপনি কে, কার ছেলে, হ্যাঁ, কি আপনার পরিচয়। এখন এসবের গুরুত্ব নেই, ডকুমেন্টস যা বলবে আপনি কিন্তু তাই। এখনকার সময়ে ডকুমেন্টস সত্য মিথ্যা তৈরি করে দিচ্ছে বা নির্ধারণ করে ফেলছে। আপনি হাজার চিৎকার করে গলা ফাটালেও কেউ বিশ্বাস করবে না, কাগজ যা বলবে তাই সত্যি বা মিথ্যে। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়াতে এত এত তথ্য প্রতিদিন হাজির হচ্ছে, কোনটা সত্য কোনটা মিথ্যা এটা কিন্তু বোঝা মুশকিল। তারপরও যে যার মতো করে ন্যারেটিভ তৈরি করছে এবং সেগুলো মানুষ বিশ্বাস করতে শুরু করেছে। কাগজপত্র, ছবি ব্যবহার করে এআই এর মাধ্যমে এমনভাবে তথ্য তুলে ধরা হচ্ছে, সাধারণ মানুষ কিন্তু বিশ্বাস করতে বাধ্য হচ্ছে। কাজেই ডকুমেন্টসকে গুরুত্ব দিন, কেননা এগুলো আপনার জীবনে অনেক অনেক গুরুত্বপূর্ণ।